দেখতে দেখতে পুজো শেষের পথে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী কী করে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর আজকে নবমী, ঘড়িতে 8টা মতন বাজে। সুব্রত বলল চলো দুজনে মিলে বেরিয়ে খাবার কিনে নিয়ে আসি। কালকে একটু বেরিয়েছিলাম খাবার কিনতে, সেই সময় প্যান্ডেলগুলো দেখে এসেছিলাম। ঠাকুর তো দেখা হয় না, সেটা কালকেই বলেছি, শুধু প্যান্ডেলগুলো দেখা। আজকেও বেরাচ্ছি, তবে আজকে অন্য পথে যাব। যদি সেই পথে ভালো দু একটা প্যান্ডেল দেখা যায় তাহলে তো নিজে দেখবই, আর সেটা সবার সাথে শেয়ারও করব। চলুন, দেরি হয়ে গেছে অনেকটা, রেডি হতে হয়ে গেছি, এবার তাড়াতাড়ি করে খাবার নিয়ে আসি। আজকে আমাদের ফাংশান আছে পাড়ায়, বেশ বড় ফাংশান হবে, আর অনেকক্ষণ আজকে প্রোগ্রাম আছে। তাড়াতাড়ি করে যদি না যাই তাহলে সিট পাবো না, সেই জন্য একটু তাড়াতাড়ি করেই বেরাচ্ছি। আগে থেকে আমার যাওয়ার কথা ছিল না বাইরে, সুব্রত বলল তুমি চলো দুজনে একসাথে যাই। আর এখন যা গরম পড়ছে না, তাতে বাইরে যাওয়ার একদম ইচ্ছে ছিল না। আর আজকে তো নবমী, তাই জন্য রাস্তায় প্রচণ্ড ভিড়, ভিড় ঠেলে যাওয়ার কথা শুনলেই না কান্না পেয়ে যায়। কী করব, সুব্রত বলাতে দুজনে বেরিয়ে পড়েছি। প্রথমে একটা দোকানে গেছিলাম, কিন্তু সেখানে খাবার পাওয়া যায়নি, কী আর করা যাবে, তাই সেখান থেকে ফিরে আসা। আর এই ঠাকুরটা দেখুন কি সুন্দর, একদম রাস্তার উপরে হয়েছে। এরকম রাস্তার উপর ঠাকুর থাকলে না গাড়ি করে যাওয়ার সময় দেখা যায়, কোনো অসুবিধা হয় না। আর কালকে যে দোকান থেকে খাবার নিয়েছিলাম, আজকে সেই দোকানেই এসেছি খাবার নিতে। একটু এগরোল নিয়ে নিয়েছি, বিকালে টিফিন করবো বলে। আর রাত্রে পোলাও খাবো কষা মাংস দিয়ে, সেটাও নিয়ে নিয়েছি। আর বাড়ি ফেরার পথে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। কালকে মিষ্টির দোকানে প্রচণ্ড ভিড় হবে, সিঁদুর খেলতে যাব তো, তাই অল্প করে মিষ্টি নিয়ে নিলাম, যাতে দোকানে এসে লাইন দিতে না হয়। পান সুপুরিটা কালকেই নিয়ে নেবো। আর খাবারগুলো একদম তাড়াতাড়ি করে টেবিলে সাজিয়ে রেখে ফাংশানে চলে যাব। আজকে অনেক প্রোগ্রাম আছে বলে মা তো আগেই চলে গেছে, সিট পাবে না সেই ভয়েতে। আর আমি আর সুব্রত এখন যাচ্ছি। সুব্রত এর আগে একদিন আমাদের পাড়ার ঠাকুর দেখতে আসেনি, তাই ও আজকে আমার সাথে যাচ্ছে, পাড়ার ঠাকুরটা দেখবে, আর ইচ্ছে হলে ফাংশানটাও দেখবে বলে। প্রোগ্রামটা মোটামুটি শুরু হয়ে গেছে। আমার দিদি আসতে একটু লেট হয়েছে, তবে কাকিরা আমার জন্য সিট রেখেছিল, আমি আর সুব্রত বসে পড়েছি সিটে। আজকে কিন্তু অনেকক্ষণ আগে থেকেই প্রোগ্রাম শুরু হয়েছে, অনেকটা রাত্রেরও হবে প্রোগ্রাম শেষ হতে। সুব্রত ওদিকে বসেছে আর আমি এপাশে বসেছি। আর প্রথমেই তো গান দিয়ে শুরু হয়েছিল, অনেকগুলো গান হয়ে গেছিলো, আমি তো মাঝখান থেকে এসে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি।
দুই একে দুই, দুই একে দুই, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট।
মাকে দেখুন আমার দিকে তাকিয়ে হাসছে, সামনে ফাংশন হচ্ছে আর উনি আমাকে দেখছেন।
তিন তিনবার ধোলাই খেতে খেতে বেঁচে গেছি জানো, কারোর গায়ে একটু লাগলো কি লাগলো না। গেঁথে রেখেছি
জেলার সাহেব, একটু তাড়া মারুন না।
না ডাক্তার সাহেব, তাড়া মারাটা ঠিক হবে না, বুঝলেন না?
আজকের প্রোগ্রামটা তো ভীষণ ভালো হয়েছে। ছোট্ট ছোট্ট অংশ তুলে ধরেছি, পুরোটা তো তুলে ধরা যায় না, তাই জন্য তুলে ধরতে পারলাম না। তবে মন ভরে গেছে প্রোগ্রাম দেখে। আর এখন ফিরছি বাড়ি। আজকে কিন্তু অনেক রাত্রির হয়েছে প্রোগ্রাম শেষ হতে। পাড়ায় এরকম প্রোগ্রাম হলে না আর কোথাও যাওয়ার দরকার হয় না, পাড়ায় বসে বসে অনেকটা সময় চলে যায়, মনও ভালো হয়ে যায় জানো তো। আজকে না মনটা আমার ভীষণ ভালো হয়ে গেছে এত সুন্দর প্রোগ্রাম দেখে। দেখতে দেখতে নবমীর দিনও শেষ হয়ে গেল, কাল বিজয়া দশমী, আসবো মাকে সিঁদুর পরাতে। এখন অনেকটা রাত্রি, যাচ্ছি ফিরে বাড়ি।